শুভ সকাল বন্ধুরা। আর সকাল সকাল দেখো আমি কি কাজ করছি, রান্নার জোগাড় করছি। তো এখানে দেখো কত সুন্দর কুঁদুরি লতাতে কুঁদুরি হয়েছে, এগুলো সব তুলবো, ভাজা খেতে ভালো লাগে। এইদিকে আসলে গাছটা এক সাইডে আছে তো ওই জন্য মানে অতটা খেয়াল নেই। কালকে রাতের বেলায় দেখলাম যে অনেকগুলোই কুঁদুরি ধরে আছে, তো সেই জন্য লে আর্য ধর। আর্য কুঁদুরি ভাজা খাবে তো? কি সুন্দর হয়েছে দেখো, আর অনেকগুলো হয়েছে। আর কটা আবার লাল লাল হয়ে গেছে, ওই যে তোলা হয়নি। এক সাইডে গাছটা থাকার জন্য এটা খেয়ালে নেই যে এই সাইডে গাছ আছে কোনো। দেখো
স্টার্ট।
দেখো এইগুলো তো কতগুলো হলো কুঁদুরি। বাড়িতে একটি গাছ থাকলে কিন্তু প্রচুর কুঁদুরি হয়, আগে জানা ছিল না, লাগানোর পর বোঝা গেল। এই লতটা না নামালে উপরে উপরেই তো হয়ে যাবে গাছটা। দেখো কতগুলো হলো, অনেকগুলো। এবারে কটা ইয়ে আম তুলি, চলো তুলে নে। এগুলো বেশ চাটনি ভালো লাগবে। অনেক পড়ে যাচ্ছে, আরো পড়বে কত। কালকে চাটনি করেছিলাম, কেমন লাগলো?
হুম, দারুণ হয়েছিল। আমের চাটনি এখন দারুণ লাগে।
ঠিক আছে তাহলে ব্যাস।